রুটি ফোলানোর জন্য কোনো কিছু ব্যবহার করা ছাড়াই কিভাবে রুটি তৈরি করলে ঠিকমতো রুটি ফুলে ওঠার পাশাপাশি 3 থেকে 4 দিন পর্যন্ত নরম থাকবে, দাঁতে আটকাবে না, সেই পদ্ধতিটাই দেখাবো। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। রুটি তৈরি করতে কম বেশি সবাই পারে, কিন্তু কিছু টিপস রয়েছে যেগুলো ফলো করলে নতুনরাও খুব সহজেই পারফেক্টভাবে রুটি তৈরি করতে পারবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন রুটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। রুটি তৈরির জন্য চুলায় প্যান বসিয়ে এর মধ্যে 1 কাপ বিশুদ্ধ পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার কারণে রুটি নরম ও ঝরঝরে হবে এবং দাঁতে আটকাবে না। দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। পানি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ঘরে তৈরি করা লাল আটা। যে কাপের 1 কাপ পানি নিয়েছিলাম সেই কাপেরই 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। এখন চামচের সাহায্যে আটাটাকে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট লো আঁচে রেখে দেব ডোটা পুরোপুরি সেট হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন ডোটাকে আলাদা একটি পাত্রে তুলে নেব। এবার পারফেক্ট রুটি তৈরির জন্য যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে রুটির ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া। যত ভালোভাবে ডোটা মাখানো হবে রুটি তত সফট আর ফুলকো হবে। আমি ডোটাকে 10 থেকে 12 মিনিটের মতো মেখে নিয়েছি। এখন ডোটা অনেক সফট হয়ে গিয়েছে। চাইলে এই অবস্থায় রুটি তৈরি করে নেওয়া যায়, কিন্তু আমি ডোটাকে আরও একটু পারফেক্ট হওয়ার জন্য ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে ডোটাকে দুইটা অংশে ভাগ করে নেব। একটা অংশ বোর্ডের উপর রেখে আরও কিছুক্ষণ মেখে নেব। তারপর এভাবে রোল করে কয়েকটা অংশে লেচি কেটে নেব। দুইটা অংশ দিয়েই আমি একইভাবে লেচি কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে লেচিগুলো রেখে ঢাকনা দিয়ে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এবার রুটি বেলে নেব। এজন্য বোর্ডের উপরে রেখে কিছুটা আটা দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। সাইডটাকেও সমান করে নেব। এবার বেলনের সাহায্যে রুটি বেলে নেব। রুটির সব সাইড সমান রেখে রুটি বেলতে হবে। সব দিকে যাতে একই রকম পাতলা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। দেখুন রুটিটা কেমন পাতলা হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এমন পাতলা হবে। এটা একটা সাইডে রেখে দেব। একইভাবে আমি আমার সবগুলো রুটি বেলে নেব। প্রতিদিন রুটি বেলার ঝামেলা এড়াতে চাইলে 3 থেকে 4 দিনের রুটি একবারে বেলে সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ করতে চাইলে এই রুটিগুলোকে হালকা ভেজে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর যখন প্রয়োজন বের করে নর্মাল রুটি ছাকার মতো সেকে নিলেই হয়ে যাবে। এখন আমি রুটিগুলো সেকে নেব।
এজন্য তাওয়া খুব ভালোভাবে প্রিহিট করে একটা রুটি দিয়ে দিয়েছি। উপরের দিকটা হালকা চেঞ্জ হয়ে আসলে উল্টে দিয়েছি। কিছুক্ষণ সেকে আবারও উল্টে দিয়েছি। প্রথম রুটি তাও অনেকটা ফুলে উঠেছে আলহামদুলিল্লাহ। একটা সাদা পরিষ্কার সুতি কাপড় দিয়ে কিছুটা চেপে দিয়েছি। লাল আটা খোসাসহ ভাঙানো হয়, এতে ফাইবারের পরিমাণ বেশি থাকে এবং আঠালো ভাবটা কম হয়, তাই পুরোপুরি ফুলে ওঠার আগেই নিচ থেকে লিক করে বা হালকা ফেটে ভেতরে বাতাস বের হয়ে যায়, এজন্য অনেক বেশি ফুলতে পারে না। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও লাল আটার রুটি অনেক পুষ্টিগুণ সম্পন্ন এবং খেতে মিষ্টিও হয় রিফাইন আটার তুলনায়। এই রুটিটা এতটাই সফট হয় যে সামান্য ভাঁজ করার সাথে সাথেই ভেঙে যায় আর মুখে দিলে মিলিয়ে যায়, আবার দাঁতের ফাঁকে আটকেও থাকে না। তো কথা বলতে বলতে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি আর সবগুলো রুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই রুটিটা মাটির চুলা এবং মাটির তাওয়ায় সবচেয়ে বেশি পারফেক্ট হয়। তো একইভাবে আমি আমার সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এভাবে রুটি তৈরি করেও আপনারা 3 থেকে 4 দিন ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, শক্ত হবে না, একই রকম স্বাদ এবং নরম থাকবে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।